আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতন আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি আমার ব্লগটা আজকে সকাল থেকে শুরু করলাম। এই যে আমার সেই ছোট্ট একটা গার্ডেন, এবার আর সেই গার্ডেনটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, যেহেতু গার্ডেনটা বেশি ভালো হয়নি এবার। এই যে এতটুকুই হয়েছে আমার গার্ডেন। তো ভাবলাম যে শেষ মুহূর্তে শীতও চলে আসছে, আস্তে আস্তে গার্ডেনটা হয়তো নষ্ট হয়ে যাবে স্নো পড়ে, তাই একটু সে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো ঠিক আছে, আমি আজকে কি কি কাজ করব টুকিটাকি সংসারে, এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ছোট্ট একটা রেসিপিও আপনাদের কাছে মাঝে শেয়ার করব। তা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার ব্লগটা প্রতিনিয়ত দেখেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যারা আমার ভিডিও আজকে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট্ট একটা বেল বাটন ক্লিক করে রাখবেন। আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আমার নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। তা ঠিক আছে, আপনারা আমার ভিডিওটা আজকে কন্টিনিউ দেখবেন। তাহলে চলুন আমি চলে যাই আমার রান্নার কাজে, যে আজকে কী কী রান্না করব এগুলো নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এখানে যে যে কিছু কিছু এখানেও কিছু গাছ লাগিয়েছিলাম। এই যে আমার সেই লেবু গাছ, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, একটু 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 বড় হয়েছে, আগে গতবারের তুলনায় এবার একটু বড় হয়েছে। তা শীত আসলে তো আবার এগুলো আমি ঘরে নিয়ে চলে যাব, কারণ বাইরে তো রাখতে পারবো না। আপনারা জানেন আমেরিকাতে প্রচণ্ড স্নো পড়ে, স্নোতে সমস্ত গাছ নষ্ট হয়ে যায়। তা হালকা হালকা শীত আমাদের এখানে চলে এসেছে। আমরা রাত্রে শীতটা অনুভব করি, সকালবেলাও শীতটাকে একটু অনুভব করি। তা আমি একটা প্রবাসী বোন, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর দেশ এবং দেশের বাহির থেকে যারা যে রাজ্যে যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখেন, আপনারাও একটা এই বোনকে সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তা আমি এই যে রান্নার আয়োজন করছি। এই যে দেখুন, আজকে আমি লাউ চিংড়ি রান্না করব। যে লাউ আর এখানে কিছু শাক আমার বাগান থেকে তুলেছিলাম, বেশি হয়নি, এতটুকু হয়েছে। আর ছোট্ট ছোট্ট আছে, ওগুলো বড় হবে কিনা জানি না। ঠিক আছে, তাহলে লাল শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি করব, আর এখানে লাউ চিংড়ি রান্না করব। ঠিক আছে, তাহলে আর তো বলছিলাম একটা ছোট্ট একটা রেসিপিও এর সঙ্গে আমি শেয়ার করব, একটা কেকের রেসিপি শেয়ার করব।
পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং চিংড়ি মাছটা ছোট ছোট করে কেটে দিয়েছি, যেহেতু বড় চিংড়ি মাছ। এর ভিতরে আমি এখন হাত দিয়ে দিয়েছি হলো রসুন কুচি। এখন লাল শাকটা আমি এর ভিতরে দিয়ে দিব।
আর রান্না করবো হলো বললাম যে লাউ চিংড়ি, ওটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার লাল শাক সবগুলি দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব। লাল শাক রান্না করা শেষ। এই যে আমার এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। হালকাভাবে একটু নেড়ে চেড়ে এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। লাউ চিংড়ি রান্না করার জন্য এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর সাদা তেল দিয়ে যে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর সঙ্গে এই যে পেঁয়াজ বাটা অ্যাড করব। দুই চামচের মতন পেঁয়াজ বাটা অ্যাড করলাম, আর একটু হালকা একটু রসুন বাটা দিব। আমি হাফ চামচের মতন রসুন বাটা দিয়ে দিলাম। আমি এটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব একটু সুন্দরভাবে। এরপরে আমি এর সঙ্গে শুকনা যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো অ্যাড করে দিব। আর এখানে আমি যে লাউটা সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, আমি এখন এর সঙ্গে গুঁড়া মশলাটা অ্যাড করব। আমি এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একটা হালকা একটু পানিও দিছি, দিয়ে দিয়েছি। এখন আমি যে আমার লাউগুলো ঢেলে দিলাম। এখন এটা সুন্দর একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আমি এটা একটু হালকাভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে আমার যতটুকু পরিমাণ আমার পানি লাগবে সেই পরিমাণ মতন পানি, ঝোলের পানিটা অ্যাড করে দিব। লাউ চিংড়ি রান্না করা শেষ। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে হয়তো অনেক ভালো লাগবে আশা করি। ঠিক আছে, তাহলে আমি আর একটা রেসিপিও এই ভিডিওতে শেয়ার করব, একটা কেকের রেসিপি।
আমি একটা কেকের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তার সেই কেকটার জন্য আমি আমার কি কি লাগবে, আমি এখানে দুইটা এই যে রুম টেম্পারেচার টেম্পারেচারের দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি, যেহেতু আমার মোলটা একটু ছোট, এই যে যে এটা ছোট, এই জন্য আমি দুইটা ডিম দিয়ে বানাবো। আর আমি হাফ কাপ ময়দা দিব, আর দিব হলো এক টেবিল চামচ দেবো গুঁড়া দুধ, আর এখানে আমি দিব হলো হাফ চামচ হলো বেকিং পাউডার। আমি এক চালনি দিয়ে চেলে নেব। আর আমার এখানে আর লাগবে হলো হাফ কাপের একটু বেশি লাগবে আমার হলো এই যে আইসিং সুগার। আর এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, যে ময়দাটা আমি ব্যবহার করব। আর এখানে আমি নিডো ব্র্যান্ডের এই যে গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি। তাহলে ঠিক আছে, তাহলে আমি এখন শুরু করে দিই আমি কিভাবে এগুলো নিব। আমি মেজারমেন্টটা আগে মেজারমেন্টটা ঠিক করে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে প্রথমে এই যে হাফ কাপ ময়দা আমি যে মেপে নিয়েছি, আমি এই হাফ কাপ ময়দা আগে দিয়ে দিব। এই যে এই যে হাফ কাপ ময়দা আমি এটা কিন্তু সুন্দরভাবে চেলে নিব। তারপরে দিব আমি এই যে এক টেবিল চামচ নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধ, এটা ফুল ক্রিম দুধ নিতে হবে। আর এখানে এই যে হাফ টি স্পুন বেকিং পাউডার। আর এখানে আমার রান্নার সাদা তেল লাগবে। আমি রান্নার সাদা তেল নেব হলো হাফ, এই যে হাফ কাপ নিব রান্নার। আমি এটা এই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। আর এই হাফ কাপের একটু বেশি নিব আমি হলো আইসিং সুগার। তা আমি আগে এটাকে আগে চেলে নিব, সুন্দরভাবে এটাকে চেলে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং যারা নতুন আছেন এবং নতুন যারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা আমার এই রেসিপিটা একটু অবশ্যই ফলো করবেন। তাহলে যারা কেক বানা বানিয়ে বারে বারে আপনারা সুন্দরভাবে কেকটাকে বানাতে পারেন নাই, নষ্ট হয়ে গিয়েছে, আমার এই ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই আপনারা সুন্দরভাবে কেকটা বানিয়ে নিতে পারবেন। আমি এটাকে দুইবার চেলে নিব।
আমি এখন ডিমটাকে সুন্দরভাবে ভেঙে নিব। খেয়াল রাখবেন কুসুমটা যেন ভেঙে না যায়। আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করছি না, আমি ভিডিওটা সুন্দরভাবে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন। এই যে আস্তে করে আপনারা এইভাবে কুসুমটাকে তুলে নেবেন, একটু একটু সতর্কভাবে তুলে নেবেন, কুসুমটা যেন ভেঙে না যায়।
আমি এই যে কুসুম ডিম দুটো ভেঙে নিয়েছি, এই যে সাদা অংশটা, এবং আমি কুসুম দুটাই আস্তে করে তুলে নিয়েছি। আমি এখন একটা বিটার মেশিন দিয়ে এটাকে বিট করব। আপনারা কাঁটা চামচ দিয়ে বিট করতে পারেন, আমার যেহেতু ইলেকট্রিক বিটার আছে আমি সেই বিটার মেশিনটা দিয়ে এটাকে বিট করে নিব। তা বিট করার সময় একটু শব্দ হবে, তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি সাত থেকে আট মিনিট এটাকে বিট করব। আমি এটা একটু ফোম ফোম যখন হয়ে যাবে আমার এই কুসুমটা, না এই যে সাদা অংশটা, তখন আমি একটা করে ডিমের কুসুম দিয়ে দিয়ে দিব। তা আমি আগে বিট করি। হয়তো আমার কথাটা শুনতে পারবেন না, যেহেতু আমি বিটার মেশিন দিয়ে বিট করছি, তবে মেশিনের একটা শব্দ আছে। এই দেখুন, এই পরিমাণ যখন হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে করে একটু একটু করে চিনি দিয়ে আবার বিট করা শুরু করব। আমি এখন অল্প অল্প করে চিনি দিয়ে দিব। আমি চিনিটাকে তিনবারে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমার আমি এই চিনিটাকে তিনবারে দিয়ে দিয়েছি। মেশিনের শব্দে হয়তো আপনাদের একটু আমার কথা শুন বুঝতে হয়তো কম বুঝতে পারবেন, কিন্তু তবু চেষ্টা আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে কথাটা বোঝানোর জন্য। আমি কিন্তু চিনিটাকে তিনবারে দিয়ে বিট করেছি। আমি এটা আরেকটু সময় বিট করে নেওয়ার পরে আমি একটা একটা করে কুসুম কুসুম দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না। দেখুন আমার সাদা অংশটা কীরকম হয়েছে। যেহেতু আমি প্লেন কেক বানাবো, আমার এত বেশি ফোমের প্রয়োজন নেই। এখন আমি একটা একটা করে কুসুম দিয়ে বিট করব। আমি একটা একটা করে দিব, দিয়ে বিট করব। আমি আমার এই যে ওভেনটাকে এই যে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে আমি তাপমাত্রা দিয়েছি এবং আমি ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভের দশ মিনিট আমার পিরিয়ডে চলে যাবে আর থার্টি ফাইভ থাকবে আমার কেকটা বেক করার জন্য। আমি অতিরিক্ত পাঁচ মিনিট বেশি হাতে নিয়েছি। যদি আমার থার্টি মিনিট না হয় তাহলে ওই পাঁচ মিনিটের জন্য আমি, আর যদি থার্টি মিনিট আমার হয়ে যায় দেখি তাহলে তো আমি ওভেন থেকে কেকটা বের করে ফেলাবো। তা সেটাও তো আপনাদের সঙ্গে আমি দেখিয়ে দিব। তা এখন দেখুন আমার সেই আমি যে ডিম এবং চিনি দিয়ে যে ব্যাটার ব্যাটারটা তৈরি করেছি, এই দেখুন এরকম হয়েছে। এখন এই ভিতরে আমি হাফ কাপের মতন তেল, সাদা রান্নার তেল দিয়ে দিব। এই যে সাদা রান্নার তেলটা দিয়ে দিব। রান্নার তেলটা দেওয়ার পরে আপনারা বেশিক্ষণ আপনারা বিট করবেন না। তেলটা দেওয়ার পরে অল্প সময় বিট করে নেবেন, যেহেতু না হলে হবে কি ফোমটা, যে ফোমটা আমার হয়েছে ওই ফোমটা একদম ভেঙে যেতে পারে, মানে ফোমটা ফোমের মতন থাকবে না, ওটা একটু মেল্ট হয়ে যেতে পারে। তাই আপনার তেলটা দেওয়ার পরে আপনারা অল্প পরিমাণ বিট করে নেবেন। যেহেতু আমার কেকটা ছোট তাই আমি হাফ কাপের একটু কম, এই যে আমি হাফ কাপের একটু কম নিয়েছি তেল, রান্নার তেল, এই যে দেখুন একটু কম নিয়ে নিয়েছি।
আমি এখন এটাকে সম্পূর্ণ যে ঢেলে দিলাম। এখন আমি এটাকে বিট করে নেব। আমি এটাকে বিট করে নেব, কিন্তু বিট বিট করার সময় একটা সাউন্ড হয়, তাই আমি আপনাদেরকে সাউন্ডটাকে ইয়ে মিউট করতে পারবো না, তো আমি আমি আবার পরে আবার দেখিয়ে দিব। দেখুন আমি এই যে সুন্দরভাবে তেলটাকে মিশিয়ে নিয়েছি। এই যে আবার দেখুন আমি অল্প একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এইভাবে সুন্দরভাবে আলতো হাতে আমি বিট করে নিয়েছি। এই যে আমি আর বেশিক্ষণ বিট করবো না, বেশিক্ষণ বিট করলে হয়তো ফোমটা নষ্ট হয়ে যাবে। এই যে আমার হয়ে গিয়েছে। আমি এখন আমি এটাকে এখন সরিয়ে নিব। তারপরে আমি হাত দিয়ে আস্তে আস্তে করে আমি ময়দাটাকে এর সঙ্গে মিশিয়ে দিব। আমি এটাকে কাটা দইটাকে সরিয়ে নিব। আমি এখন অল্প অল্প করে এখান থেকে ময়দা দিব। আর এই আমার আমি এভাবে এটা দিয়ে আস্তে আস্তে করে, আপনারা বেসুলার দিয়েও নিতে পারেন, যার যেরকম সুবিধা হয় এভাবে আপনারা এরকম একটা ই নিতে পারেন, অথবা পেসুলারটাও নিতে পারেন। আমি এখন এই অল্প অল্প করে দিব। আমি এটাকে তিনবারে দিব। আমি এটাকে তিনবারে দিয়ে আমি আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ময়দাটাকে এর সঙ্গে মিশিয়ে নিব। আপনারা অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা দেখে একটু ফলো করে অবশ্যই বাসায় কেক ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনাদের কেকও আমার মতন একদম পারফেক্ট হবে। আমি আমার কেকটা যখন ওভেন থেকে না নামিয়ে নিব, আমি অবশ্যই আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিব। এভাবে করে আস্তে আস্তে করে আপনারা ময়দাটাকে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। আপনারা ময়দাটাকে তিনবারে মিশাবেন, আপনারা একবারে মিশাবেন না। আমিও তিনবারে মিশাবো।
ব্যাটারটা যদি আপনার মন মনে হয় যে ব্যাটার ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তখন আপনারা এরকম একটু লিকুইড দুধ, ঠান্ডা দুধ ইউজ করবেন না, একটু ওভেনে দিয়ে হালকা গরম করে নেবেন। আমি এখানে আমি এই যে টেবিল চামচে আমি দুই চামচ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, যেহেতু আমার ব্যাটারটা একটু আমার কাছে ঘন লেগেছে তাই আমি এভাবে নিয়ে নিয়েছি। আর এইভাবে আলতো হাতে আমি সুন্দরভাবে এই যে ময়দাটাকে এই যে মিশিয়ে নিয়েছি। ঠিক আছে, তাহলে এভাবে করে আপনারা অবশ্যই আপনারা আমার রেসিপিটাকে ফলো করবেন। আমি সবসময় চেষ্টা করি আমি যে ছোটোখাটো যে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি, আমি এটা পারফেক্টভাবে শেয়ার করার জন্য চেষ্টা করি। যেহেতু আমার পেজে যে নতুন নতুন ফলোয়ার্সরা আছেন তারা যেন আমার ভিডিওটা দেখে তারা আমার মতনভাবে সুন্দরভাবে কেক বা মিষ্টি যেটাই হোক না কেন বানাতে পারে। ঠিক আছে, এটা আমার হয়ে গেছে। আমি একটু সাইড থেকে একটু ওদিকে আমার ওভেনটা দশ মিনিট প্রিহিট হয়ে গিয়েছে। আমি এখন এটাকে মোল্ডে ঢেলে দিব। তার আগে আমি একটু পেঁচালার দিয়ে এটাকে সুন্দরভাবে একটু সাইড থেকে নামিয়ে নিব এভাবে করে।
ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? স্কিপ করলে হয়তো ভিডিও আপনাদের ভিডিওটা সম্পূর্ণ না দেখলে হয়তো আপনারা কেকটা বানাতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখুন, এভাবে একটা এইরকম ঘনত্বটা রাখবেন, এর চেয়ে বেশি পাতলা করবেন না আর এর চেয়ে বেশি ঘন করবেন না, ঠিক এইভাবে এইভাবে ঘনত্বটা রাখবেন। এই যে আমি দেখিয়ে দিলাম, করার সঙ্গে সঙ্গে কিন্তু মিশে যায় না, দেখুন করার সঙ্গে সঙ্গে কিন্তু মিশে যায় না, একটু পরে মিশে যায়। এইভাবে ঘনত্বটা রাখবেন আপনারা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি মোল্ডে ঢেলে আমি ওভেনে দিয়ে দিব। এই যে আমি এখন মোল্ডে ঢেলে নিব। একটু উপর থেকে ঢালবেন, তাহলে ভিতরে যদি বাবলস থাকে তাহলে সেটা সরে যাবে। আমি সুন্দরভাবে এই যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। সাইডে একটু লেগেছিল, সরিয়ে নিয়েছি। আর এভাবে থেকে দুবার একটু এরকম করে ট্যাপ করে নেবেন, তাহলে কি হবে, ভিতরে যে বাবলটা হয়েছে ওটা সরে যাবে। এই যে দেখুন ছোট ছোট যে বাবল হয়েছে সেই বাবলটা সরে গিয়েছে। আমি এরপরে একটু বাদাম দিয়ে দিব।
আমি এর ভিতরে একটু বাদাম দিয়ে দিব। বেশি দিব না, আমি অল্প একটু বাদাম দিয়ে দেব। বাদামটা দিলে কি হয়, দেখতে একটু ভালো লাগে, এটা সুন্দরটা বেড়ে যায় তাই, আর অন্য তো কিছুই না। যেহেতু এটা আমি তো প্লেন কেকই বানিয়ে আপনাকে প্লেন কেকের রেসিপিটাই শেয়ার করলাম, আমি এটা কোনো বার্থডে কেক না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি এখন এটা ওভেনে দিয়ে দিব। আমার ওভেনটা তো পিরিয়ড হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার ওভেন, আমার ওভেনটা অনেক বড়, এই যে দিয়ে দিয়েছি। আমি অপেক্ষা করব থার্টি মিনিট।
আমি ওভেন থেকে কেকটাকে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার কেকটা। আপনারা কতটুকু বুঝতে পারছেন, আমি তো চেষ্টা করছি আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখানোর জন্য। তা আমি যখন মোল্ড আউট মোল্ড আউট করবো তখন আমি এটাকে আপনাদেরকে আবার দেখিয়ে দেবো। তা আমি এইমাত্র বের করে নিয়েছি। তা ভাবলাম যে যেহেতু আমি বের করেছি ওভেন থেকে আপনাদের একটু সঙ্গে শেয়ার করি, এরপর আমি মোল্ড আউট করার পরে বাকিটা আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব। আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন এবং যারা আজকে আমার পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার রেসিপিটা আপনারা ফলো করবেন। আমি নতুনদের জন্য আমি আবার বলছি, দেখুন পারফেক্ট দোকানের মতন এভাবে আপনারাও নতুনরা আমার রেসিপি ফলো করলে সুন্দর একটা কেক বানিয়ে নিতে পারবেন। তা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমাদের দেশের জন্য আপনারা দোয়া করবেন, দেশে যেন আল্লাহ তাআলা খাস রহমত নাজেল করেন আমাদের বাংলাদেশের প্রতি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।